শীতকাল হোক বা গরমকাল, সকাল দুপুর কিংবা সন্ধে, চা যেন আমাদের প্রতিটা সময়ের সঙ্গী। দুঃখের মুহূর্তে হোক বা আনন্দের আড্ডায়, এক কাপ চা সবকিছুকেই একটু বেশি আপন করে তোলে। আর যারা চা ভালোবাসেন তাদের কাছে তো এক চুমুক চা আলাদাই শান্তি। প্রায় সব বাড়িতেই দুধ চা বানানো হয়। উপকরণ প্রায় একই হলেও প্রতিটা বাড়ির চায়ের স্বাদ কিন্তু একদম আলাদা। দোকানের চায়ের স্বাদও আবার তার নিজের মতো করেই আলাদা হয়। তাই আজ আমি দেখাবো কীভাবে খুব সহজ পদ্ধতিতে একদম পারফেক্ট দুধ চা বানানো যায়। সাথে থাকছে কিছু দরকারি টিপস আর ট্রিক্স। এখানে তিন কাপ চায়ের জন্য আমি নিচ্ছি তিন কাপ দুধ। আমি এখানে ফুল ক্রিম মিল্ক ব্যবহার করেছি। দুধ ফুটে এলে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে গ্রেট করা আদা আর দুটো এলাচ। এগুলো দিয়ে দুধটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে চায়ের মধ্যে ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায়। এবার দেবো চিনি। তিন কাপ চায়ের জন্য আমি নিচ্ছি তিন চামচ চিনি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। চিনি দেবার পর দুধটা একটু পাতলা হয়ে যাবে, তাই আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার তিন কাপ চায়ের জন্য দিয়ে দেবো তিন চামচ চা পাতা। এখানে অবশ্যই আপনারা ভালো কোয়ালিটির চা পাতা ব্যবহার করবেন। চা পাতা দিয়ে ধীরে ধীরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন দেখবেন চায়ের রং সুন্দরভাবে বদলে গেছে, তখনই বুঝবেন চা একদম তৈরি। এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন পারফেক্ট দুধ চা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এমন আরও সহজ আর ঘরোয়া রেসিপি পেতে Rahul's World of Taste চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক আর ফলো করলে খুবই ভালো লাগবে।